হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এইদিকে যে সাফ অনূর্ধ্ব সতেরো বয়েজ চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ যে শ্রীলঙ্কার কলম্বো স্টেডিয়ামে যে সাতটি দল নিয়ে দুইটি গ্রুপ আছে কিন্তু, তো দুইটি গ্রুপে কিন্তু বাংলাদেশ আছে এ গ্রুপে, তো আর বি গ্রুপে আছে ভারত, পাকিস্তান, ভুটান। এইসবগুলো আমাদের দেখার দরকার না, বাংলাদেশ কী করছে সেটাই আমাদের দেখার দরকার। তো বাংলাদেশের গ্রুপে কিন্তু তিনটি দল আছে, বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং নেপাল। তো এইখানে কিন্তু একটি দল বাদ পড়ে গেছে এবং বাংলাদেশ কিন্তু সবার আগে কোয়ালিফাই করছে, তো সব থেকে ম্যাচ জিতে। সেই সম্পর্কে দেখবো যে বাংলাদেশের পয়েন্ট টেবিলটা কেমন হয়, সবার পয়েন্ট টেবিলটা কেমন, কয়টি দল কোয়ালিফাই করছে সেই সম্পর্কে আজকে আমরা ভিডিওটা দেখবো এবং পয়েন্ট টেবিলটা সুন্দরভাবে দেখবো। তো বাংলাদেশ কিন্তু প্রথম ম্যাচ খেলছিল কিন্তু নেপালের সাথে, তো নেপালের সাথে কিন্তু চার শূন্য গোলে জিতে যায় এবং দ্বিতীয় ম্যাচ খেলে কিন্তু শ্রীলঙ্কার সাথে, শ্রীলঙ্কার সাথেও কিন্তু বিশাল এক জয় বাংলাদেশের অনূর্ধ্ব সতেরো টাইগারদের, শ্রীলঙ্কাকেও কিন্তু চার শূন্য গোলে বিশাল এক ব্যবধানে হারিয়ে দিয়েছে। তো আমরা এবার একটু দেখবো পয়েন্ট টেবিলটা। তো পয়েন্ট টেবিলটা আমার স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন যে প্রথমে কিন্তু আমাদের বাংলাদেশ সবার আগে কিন্তু কোয়ালিফাই করছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু বাংলাদেশ খেলছে কিন্তু দুই ম্যাচ, এটা কিন্তু এখানে কিন্তু দুই ম্যাচে হওয়ার কথা, কারণ তিনটি দল, তো দুই ম্যাচে কিন্তু বাংলাদেশ দুইটাই উইন, তো একটি বিপরীতে লস না, গোল দিছে কিন্তু আটটা, চারটি চারটি করে আটটি গোল দিছে, একটি কিন্তু বিপরীতে গোল খায়নি। বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো টিম যে কতটা ভালো খেলছে আমাদের ছেলেরা, তো দেখতে পাচ্ছেন। তো এইট প্লাস কিন্তু গোল এবং সাথে কিন্তু সিক্স পয়েন্ট, এবং দুই নাম্বারে কিন্তু নেপাল, বাংলাদেশের সাথে কিন্তু নেপাল উঠছে, এ শ্রীলঙ্কার সাথে জিতে নেপালও কিন্তু তারা উঠে গেছে। তো নেপাল খেলছে কিন্তু দুই ম্যাচ একটি উইন, তারা শ্রীলঙ্কাকে কিন্তু দুই শূন্য গোলে হারিয়ে দেয়। তো তারা কিন্তু একটি লস বাংলাদেশের কাছে চার শূন্য গোলে হেরে গেছে এবং গোল তারা কিন্তু দিছে দুইটি এবং বিপরীতে বাংলাদেশের কাছে খাইছিল যে চারটি, সেই চারটি, আর টু মাইনাস গোল তাদের কিন্তু, এবং তাদের কিন্তু থ্রি পয়েন্ট। এবং তিন নাম্বারে আছে কিন্তু দেখতে পাচ্ছেন শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা কিন্তু খেলতে দুই ম্যাচ দুইটাই কিন্তু লস, একটি হলো নেপালের কাছে দুই শূন্য গোলে এবং বাংলাদেশের এখানে বিশাল ব্যবধানে চার শূন্য গোল। তারা কিন্তু একটু কিন্তু জিততে পারেনি, তারা গোল দিছে কিন্তু জিরোটি, গোল খাইছে কিন্তু ছয়টি, সিক্স মাইনাস কিন্তু তাদের গোল, তাদের কিন্তু জিরোই পয়েন্ট, একদম আন্ডা দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে দেখাচ্ছে। তো এই হলো পয়েন্ট টেবিলটা। তো বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো বয়েজ টিম কিন্তু তারা কিন্তু সবার আগে কোয়ালিফাই করছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এরপরে অনূর্ধ্ব এই যে চ্যাম্পিয়ন সাব চ্যাম্পিয়নশিপে যে বাংলাদেশের খেলা কবে কখন সব কিন্তু ভিডিওতে জানানো হবে। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ কিন্তু বীরের মতো তারা কিন্তু কোয়ালিফাই করছে। তো নেক্সট ম্যাচ কবে বাংলাদেশের সেই সম্পর্কে কিন্তু ভিডিওতে জানানো হবে। তো ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। তো আজ এই পর্যন্ত, টাটা বাই, ভালো থাকেন।